হ্যালো ফ্রেন্ড, আজ আমি এসেছি নদিয়া জেলার কালীগঞ্জ থানার মির্জাপুর গ্রামে। যে গ্রামের মানুষ আজ থেকে 2-3 দিন আগে গোটা গ্রামের মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। কেন জানেন? কারণ হলে তাদের একটাই অপরাধ, এই গ্রামের মানুষরা এই উড়িষ্যায় গিয়েছিল দুটো ভাতের জন্য। সেখানে ভাত জোগাড় করতে গিয়ে তাদেরকে উড়িষ্যার প্রশাসন বাংলাদেশি তামা দিয়ে বাংলাদেশি বলে সেখানে আটক করেছে। তাদের সমস্ত proof, voter card, Aadhaar card, PAN card, সমস্ত কিছু প্রমাণ থাকার সত্ত্বেও তাদেরকে সেখানে আটকে রেখেছিল। সেখান থেকে ছাড়ানোর জন্য আমাদের মাননীয় এমপি, বিডিও সাথে বা আরও যারা আছে কোনো নেতার সাথে এই গ্রামের মানুষ লাস্ট পর্যন্ত যোগাযোগ করে কিছু জনকে হয়তো ছাড়াইতে পেরেছে, বা যদি বা তারা ছেড়েছে, বলছে ছেড়ে দিয়েছে, এখনও তাদেরকে বাড়ি আসতে দেওয়া হয়নি বলে এখনও পর্যন্ত অভিযোগ আসছে। আজকে মিমের প্রতিনিধি দল তাই এই গ্রামের মানুষের সঙ্গে দেখা করতে এসেছেন তাদের কি অবস্থা জানার জন্য। আসুন সেই বিষয়ে মিমের প্রতিনিধি দল কি বলছে আপনারা শুনুন সোহান নিউজ 24-এ।
স্টার্ট হয়েছে?
আচ্ছা, এই গ্রামের মানুষ বলছে যে এই মুহূর্তে একটা প্রতিনিধি দল এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি ওই প্রতিনিধি দলের একজন?
না, আমরা এসেছি অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন এই মিম পার্টির পক্ষ থেকে। আসাদুদ্দিন ওয়েসি সাহেব আমাদেরকে পাঠিয়েছেন এই গ্রামের পরিস্থিতি পরিবেশ দেখতে, কারণ এটা নিয়ে উনি খুব বড় একটা স্ট্রং স্টেটমেন্ট দিয়েছেন যে যেখানেই বাংলাদেশি বা যেখানেই বাংলাভাষী মুসলমান দেখছে সেখানে শুধুমাত্র উড়িষ্যা নয়, এটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা বিজেপি শাসিত রাজ্যে যে মুসলমান বাংলা ভাষায় কথা বলে তাকে ওরা বাংলাদেশি বলে চালাচ্ছে। এটা শুধু যে মির্জাপুর গ্রামের সাথে হয়েছে তা নয়, এটা হয়েছে উত্তর 24 পরগনায়, সেখানে দুটো কাপল ছিল, তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে দুটো ছেলে, তাদেরকেও পুশব্যাক করা হয়েছে। এই ঘটনাটা শুধুমাত্র একটা গ্রামের বা বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনাটা সারা ভারতবর্ষের ঘটনা। এবং বাংলার লেবাররা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ হওয়ার জন্য সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা শুধু উড়িষ্যাতে নয়, কেরলে বলুন, কর্ণাটকে বলুন, তামিলনাড়ু বলুন, মুম্বাই বলুন, দিল্লি বলুন, মহারাষ্ট্র বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি বাঙালি শ্রমিক পাবেন। আমি যেহেতু একটা আইটিতে কাজ করি, আমি একজন সফটওয়্যার আর্কিটেক্ট, আমি ভারতবর্ষের প্রত্যেকটা শহরে প্রায় থেকেছি, প্রায় শহরে আমি থেকেছি এবং সেখানে আমি প্রচুর বাঙালি শ্রমিক পেয়েছি। আমার চিন্তা এটাই যে আমি এখানকার ছেলে, আমি এখানকার ভূমিপুত্র, আমার বাড়ি দেবগ্রাম, আমার বাপের বাড়ি হচ্ছে ধাওয়াপাড়া গ্রাম, এই গ্রামের পাশে, এখানে এই গ্রামেও আমার আত্মীয় আছে, ঠিক আছে। তা আমার যেটা চিন্তার বিষয় যে এই সমস্ত যে সাধারণ মানুষ, তারা না জানে আইন, না জানে প্রশাসন, এরা বলছে আমাদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু কোনো ছেলে এখন অবধি বাড়ি আসেনি।
এটা সব থেকে বেশি বড় চিন্তার বিষয়। তাই আমি এসেছিলাম যে কেন তারা এখনও বাড়ি আসেনি। এবং এটা আমি শুনতে পেলাম এখানে যে ওদেরকে বলা হয়েছে যে আরও 10 দিন ওদেরকে ওখানে কাজ করতে হবে। স্বাভাবিকভাবে আমি গ্রামের ছেলে, আমি জানি যে কোনো গ্রামের মানুষ যখন পুলিশের কাছে অ্যারেস্ট হয়, ছাড়া পেলে সে সবার আগে বাড়ি ফিরতে চায়। কিন্তু এই যে এতগুলো মানুষ তারা ছাড়া পেলেও বাড়ি ফিরলো না, এখনও বাড়ি আসেনি, এটাই আমার মনে একটা সন্দেহ তৈরি করেছিল। তা আচ্ছা,
আপনাকে কি এই গ্রামের মানুষ এরা বলেছে এরা কোনো সেখান থেকে সরকার থেকে কোনো লয়ার বা দেয়া ওরা পেয়েছে, হেল্প পেয়েছে? এই বিষয়ে কোনো কথা বলেছে গ্রামের মানুষ?
আমি এদেরকে সেটা জিজ্ঞেস করলাম যে আপনাদের মধ্যে থেকে কোনো রিপ্রেজেন্টেটিভ আছে কিনা, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে প্রত্যেকটা মানুষ যাদের বাড়ি থেকে যারা অ্যারেস্ট হয়েছে তারা সবাই নিজের নিজেরটা ভাবছে বা নিজের নিজেরটা দেখছে। মানে গ্রামের এতগুলো মানুষ, আমার মনে হয় সবার মধ্যে থেকে একটা রিপ্রেজেন্টেটিভ ঠিক করা উচিত যে দেখবে যে এই ছেলেগুলোর নামে কেস কি দেওয়া হয়েছে, কারণ সেটা খুব ইম্পর্টেন্ট। একটা 17 বছরের বাচ্চা যার ভোটার কার্ড পর্যন্ত হয়নি তাকে অ্যারেস্ট করেছে। তো এইগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস যে তার নামে কি কেস দিয়েছে, একটা 17 বছরের বাচ্চা তার নামে কি কেস দিয়েছে, সে বাড়ি আসতে পারছে না। তো এই জন্যই এটা একটা চিন্তার বিষয় আমার কাছে।
তাহলে গ্রামের মানুষ অত্যন্ত উদ্বিগ্নের মধ্যে এখনও বসবাস করছে।
অবশ্যই গ্রামের মানুষ তো সবাই উদ্বিগ্ন এবং ভীত সন্ত্রস্ত। আপনি জিজ্ঞেস করুন, এরা সবাই ভয়ে আছে, এরা সবাই ভয়ে আছে, ক্যামেরাতে কিছু পর্যন্ত বলতে চাইছে না, এত ভীত সন্ত্রস্ত। এখানে একটা 23 বছরের মানুষ একটা ভুবনেশ্বরে উড়িষ্যাতে কাজ করতো, 23 বছর। সে তো বলছে আমি সমস্ত, তার বাইক, তার বাড়ি, তার টাকা পয়সা সমস্ত কিছু ছেড়ে সে পালিয়ে এসছে। গ্রামের মানুষের এই যে পরিস্থিতি, এটাই উদ্বেগজনক। কারণ দেখুন, আমাদের ভারতবর্ষের নাগরিক হওয়ার সুবাদে আমাদের স্বাধীনতা আছে ভারতবর্ষের যে কোনো রাজ্যে যে কোনো প্রান্তে কাজ করার, ইনকাম করার, জমি জায়গা কেনার, কিছু রাজ্য বাদ দিয়ে। তাহলে আজকে শুধুমাত্র, আর এরা যে কথাটা বললো সেটা খুব ইম্পর্টেন্ট, যে ওখানে ওরা একটা বিহারি মুসলিম পাড়ায় থাকতো। বলছে বিহারি মুসলিমদের কিছু হচ্ছে না, রাজস্থানী মুসলিমদের কিছু হচ্ছে না, উত্তরপ্রদেশের মুসলিমদের কিছু হচ্ছে না, শুধুমাত্র বাঙালি মুসলিমদের ওপর এই অত্যাচারটা নেমে এসছে।
এটা তো মারাত্মক অভিযোগ,
মানে ভীষণই মারাত্মক অভিযোগ। এবং এই মির্জাপুর গ্রামে বহু মানুষ উড়িষ্যাতে আছে, বহু মানুষ উড়িষ্যাতে আছে, এবং তারা সেখানে আপনার তাদের নিজস্ব বাড়ি ভাড়া আছে, তারা সেখানে বাইক কিনেছে, তাদের সেখানে টাকা পয়সা আছে, মানে কেউ কেউ বলছে তো আমাদের সামান আছে 4-5 লাখ টাকা। তো এই গরিব মানুষ যারা ওখানে ইনকাম করে কিছু টাকা গুছিয়েছে, তারা তো হঠাৎ করে চলে আসতে পারবে না। তো আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ সরকারের এই ব্যাপারটাকে আরও ক্রিটিক্যালি দেখা উচিত। এই বাচ্চাগুলোর নামে কী কেস দেওয়া হয়েছে, কেন তারা এখনও বাড়ি আসতে পারে, এই প্রশ্নগুলো পশ্চিমবঙ্গ সরকারের করা উচিত। এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের এটা নিশ্চিত করা উচিত যে ওখানে যতগুলো শ্রমিক কাজ করছে, যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, যাদের বাইক আছে, এই প্রত্যেকটা সম্পদ যেন নিশ্চিত থাকে এবং সুনিশ্চিতভাবে যেন তারা তাদের সম্পদকে এখানে ফিরিয়ে নিয়ে আসতে পারে, যদি ওরা এখানে আসতে চায়।
আচ্ছা, আপনি বললেন যে অল ইন্ডিয়া মজলিসের যে মিম পার্টির তরফ থেকে আছেন, আপনি পার্টির কোন পদে আছেন এবং আপনার নাম কি?
আমি পার্টির নদিয়া জেলার প্রেসিডেন্ট আরিক আখের আমার নাম। আমি পার্টির নদিয়া জেলার প্রেসিডেন্ট। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আমাকে পাঠিয়েছে, আমি কলকাতা থেকে এসেছি আজকেই। তো আপনার উনি আমাকে পাঠিয়েছেন যে এই গ্রামে যেহেতু আমার পাশে, আমার বিধানসভার মধ্যে পড়ছে।
আচ্ছা, এতক্ষণ আমরা শুনছিলাম মিম পার্টির নদিয়া জেলার সভাপতি, উনি আজ এই গ্রামের মানুষদের দুঃখ কতটা, কী অবস্থায় তারা আছে সেটা দেখার জন্য উনি আজ এই গ্রামে এসেছিলেন। আমরা ওনার সাথে কথা বলেছি এবং এই গ্রামের মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। এবার সেটা আগামী দিনে এই রাজ্যের পুলিশ প্রশাসন কতটা এই গ্রামের মানুষের পাশে দাঁড়ায় সেটাই এখন দেখার। আপনাদের সোহান নিউজে 24-এর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।